উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলার ছটি পৌরসভা ইংরেজবাজার, পুরাতন মালদা, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ডালখোলা ও বুনিয়াদপুর পৌরসভার চেয়ারম্যানদের নিয়ে বৈঠক করলেন রাজ্যের জয়েন্ট সেক্রেটারি জলি চৌধুরী। জঞ্জালমুক্ত শহর, নিকাশি, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, জবরদখল মুক্ত, আবাস যোজনার অর্থ প্রদানের বিষয় সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় বৈঠকে। উপস্থিত ছিলেন জয়েন্ট সেক্রেটারি জলি চৌধুরী, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্য পৌরসভার চেয়ারম্যান ও পৌর আধিকারিকরা। মুখ্যমন্ত্রীর নির্দেশে শহর জঞ্জাল ও যানজট মুক্ত রাখতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিভিন্ন পৌরসভার চেয়ারম্যান ও কাউন্সিলররা সাধারণ মানুষকে যাতে পৌরসভার বিভিন্ন পরিষেবা দিতে পারেন তা নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় এই বৈঠকে।
এসছে মূলত কি বিষয় নিয়ে আলোচনা এবং কি নির্দেশিকা
কী কী নির্দেশ দিলেন?
মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা জানেন যে শহরের পরিষেবাকে আরও ভালো করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগে আমাদের জয়েন্ট সেক্রেটারি জলি চৌধুরী এবং তার সহকর্মী নিয়ে আমাদের রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ডালখোলা, বুনিয়াদপুর, ওল্ড মালদা, ইংলিশ বাজার এটা নিয়ে আজকে এখানে মিটিং হচ্ছে। এই মিটিংয়ে কনজারভেন্সি সার্ভিস কিভাবে দেওয়া যায়, ডেঙ্গুকে কিভাবে কন্ট্রোল করা যায়, তারপরে আমাদের যে বাড়ি হাউজিং ফর অল, যেটা প্রধানমন্ত্রী
বাংলা বাড়ি, বাংলা বাড়ি।
আবাস যোজনা যেটা বলছে, সেগুলোকে যাতে ঠিক ত্বরান্বিত করা যায়, এগুলো নিয়ে আমাদের আলোচনা হচ্ছে। আমরা পরপর যারা আমরা এখানে সব চেয়ারম্যান এসেছেন তারাও আলোচনা অংশগ্রহণ করেছেন, অফিসারও আলোচনা অংশগ্রহণ করছেন। যেটা আনন্দের খবর আপনাদের বলছি, আমরা রোববার করে ই চালাচ্ছিলাম না, পরিষ্কার করছিলাম না লেবারের জন্য, সেটা বললো রোববারও পরিষ্কার করতে হবে, দরকার পড়লে রাত্রেও সাফাই অভিযানে নামতে হবে। কারণ এই যে দোকানদার আছে নোংরা ফেলে দিচ্ছে বিভিন্নভাবে, সেগুলোকে পরিষ্কার করতে হবে।
নাইট সার্ভিস।
আর যদি কেউ নোংরা ফেলে দেয় ইচ্ছা করে, তাকে আমরা কনজারভেন্সি নোটিশ দিয়ে পেনাল্টি করতে পারবো।
নাকি নাইট সার্ভিস ইংরেজ বাজারে কোনো
সব সব যত পশ্চিমবাংলায় আছে সব মিউনিসিপ্যালিটি করবে।
গোটা পশ্চিমবাংলায়।
আমরা যারা এই কটা মিউনিসিপ্যালিটি এসছে তাদেরকে এই নির্দেশটা দেওয়া হলো।
কর্মীরা কানতে হবে রাত্রে নাইটে তো আরো এক্সট্রা কর্মী লাগবে।
হ্যাঁ, কর্মী নিয়ে যা এটা বিস্তারিত আলোচনা হয়েছে ওনাদের সঙ্গে,
নাইটে তাহলে কখন পরিষ্কার হবে বা কীভাবে কাজ করবেন, কি নির্দেশ?
সেটা আমরা প্ল্যানিং করব। আমাদের কাউন্সিলর আছেন এই ওই শুভময় বসু, তিনি চেয়ারম্যান কাউন্সিল এবং কনজারভেন্সির দায়িত্বে আছেন।
আপনারা বসে একটা রূপরেখা করবেন রাতে কীভাবে হবে।
হ্যাঁ, এটা রূপরেখা করে করব।
দাদা, কোনো বাড়ি যদি কোঅপারেট না করে পৌরসভার সাথে, তাহলে কী প্ল্যান নেবেন?
তাহলে বাড়ির বিরুদ্ধে নোটিশ হবে, তার প্রপার অ্যাকশন হবে, আইনে বলা আছে।
মার্চেন্টও তাই?
সব মার্চেন্ট তো আকাশ থেকে আসে না, তারা আছে।
তারা যদি নোংরা করে আমরা ওয়ার্নিং দেবো, তারপর নোংরা না করলে তার ব্যবস্থা হবে।
বিভিন্ন প্রকল্পে বিভিন্ন পুরসভা কী ধরনের কাজ করেছে, কার কত টার্গেট অ্যাচিভ হয়নি বা করতে হবে, এসব নিয়েও আলোচনা হচ্ছে বলে জানা যায়।
এটা নিয়ে যে হাউজিং নিয়ে
ইংরেজ বাজারের পারফরমেন্স কী অবস্থায় আছে?
ভালো পারফরমেন্স, ইংলিশ বাজার না, যে কটা মিউনিসিপ্যালিটি বললো সকলেরই হান্ড্রেড পার্সেন্টই ভালো পারফরমেন্স আছে।
মিটিং হয়েছে। আপনারা জানেন যে হকারদের বিষয়ে মিটিং হয়েছে, তারপর আবার দপ্তরি আমাদের লম্বা মিটিং হয়েছে, তারপর বৈঠক।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.